সৌদি গো পোলাপান কত খারাপের খারাপ দেখছেন। হ্যাঁ ايش؟
هذا اشترطون صالة حق بيت انا، انت كنس فين؟
انا ما في معلوم.
اي تعالي تعالي.
ايش؟
هذا اشترطون.
ها.
هو صالة، انت تسوي كنس صالة.
انا كنس، انا شيل.
انت شوف.
ايش؟
اشترطون، هذا اشترطون. ايوه اشترطون.
انا ما في معلوم.
Same same هذا، شوف same same هذا صغير هذا.
انا ما في معلوم.
شوف شوف same same هذا هو صالة حقنا بيت.
انا ما في معلوم.
كيف انت كنس ما في؟ انا اركب
انا كنس خلاص كله.
انا اركب صالة، انت كنس فين روح؟
كله كذبة. كله كذبة.
حطيتي في الزبالة.
ايوه.
الله يحطك في جهنم.
জাহান্নাম? তোর মানে কষ্টে ফালাই দিছি তাই জাহান্নামে যাবো না। ওর কথা শুনছো? ওকে রুম পরিষ্কার করার যায় কষ্টে ফালাই দিছি, এই জন্য বলে নাকি আমি জাহান্নামে যাবো। আল্লাহ মাফ করো।
এই হয়েছে সৌদির বাচ্চাদের ব্যবহার। কষ্টিপ মানে পায় না খুঁজে, এখন আমারে দুষতেছে। ওর মা সপ্তাহে 4 দিন আমাদের রুম পরিষ্কার করাইবো, ওর বাবা কিন্তু আমাকে বেতনও দেয় না, এমবিও ভরা দেয় না, 2 টাকার বাজারও ওর বাবা আমার কখনো আইনে দেয় না, তবু আমার দিয়ে ফাও কাম করাইবো। ওর বাবার ভাই হলো আমার কফিল, এ জায়গা আনছে, আর ওই ম্যাডামে ডাকতে ডাকতে আমার দিয়ে রুম পরিষ্কার করায়। তো আজকে আমি গেছি রুম পরিষ্কার করার জন্য, ওর কস্টিপ নাকি কি হয়েছে এখন আমারে বারবার জিজ্ঞেস করতেছে। আমি কইছি তোর কস্টিপ আমি কিজের মধ্যে ফালাই দিছি যা, আমারে কইতেছে তুই জাহান্নামে যাবি। আল্লাহ।
আসসালামু আলাইকুম। কপিলের বাবা এই যে পাট শাক নিয়ে কত সুন্দর টাটকা, দেখতেও মজা লাগতেছে। এখন এই পাট শাক দিয়ে আমারে কইতেছে ভেন্ডি দিয়ে রান্না করে দিতে। আস্তাগফিরুল্লাহ, জোল করে দেখি রান্না করে কেমন হয়। আজকে ফার্স্ট রান্না করতেছি, তাড়াতাড়ি করতেছি, দুপুরে খাবার খাইবো, নামাজ পড়েছে। আসলে পেঁয়াজ মরিচে রান্না করলে সবই খাওয়া যায়। এই যে টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের পাতা দিয়ে কষাই নিছি। এখন এই যে পাট শাকগুলো দিয়ে দিম, ঝুড়ি ঝুড়ি করে কাটছি, ধুয়ে পরিষ্কার করে দেখা যাক। তারপরে ভেন্ডি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে দেখি কেমন হয়। মজাই হবে, নুন জাল দিয়ে রান্না করলে সবই মজা হয়।
যাই হোক, তরকারি রান্না করে কপিলের বাবারে খাইতে দিলাম। 2 আটি টাটকা টাটকা পাট শাক আনছে। আমার রান্না করার মতো ওইরকম কিছুই নাই, তো ভাবলাম আমি কিছু পাট শাক রান্না করি। কুইটে ধুয়ে নিছি। এখন ম্যাডাম এসে কইতেছে কি এটি আমাকে জন্য রান্না কর, আমরা খামু খেপসা দিয়ে। তো কি করব, বাধ্য হয়ে তাদের জন্য যে রান্না করতেছি। সৌদিরা এরকম করে পাট শাক রান্না করে, ব্লেন্ডার করে, তারপর একটু পেঁয়াজ দিয়ে তারপর এভাবে জাল দিতেছি। এটাই তাদের পাট শাক খাওয়ার আইটেম। আর এদিকে আমি আলু সেদ্ধ দিচ্ছি।
কথা ছিল শাক রান্না করে ভাত খামু, সেই শাক তো বড়াতে হইলই না। এখন পরে আলু দিয়ে, মুগের ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে ভর্তা বানাইলাম। ভর্তাটা অনেক মজা হয়েছে, সেরকম স্বাদ হয়েছে। এখন এই দিয়ে ভাত খাবো। এখন শরীরটা থরথর করে কাঁপতেছে। এই যে আমার পিছনে একটা কার্পেট দেখতেছেন, এটা হলো রুমের কার্পেট, যেগুলো নাকি মজলিস রুমে বিছে, সেই কার্পেট আমার বাইর করে দেওয়াইছে, ঠিক আছে। কপিলের বড় ভাই বউ একটু হেল্প করছে। এইভাবে উঠে এই কোনায় এত হানি ওই কোনায় এত হানি, বিশাল বড় রুমের কার্পেট। এইটা ধুয়ে দেখেন চোখ মুখ আমার লাল হয়ে গেছে দুপুরে নদীর মধ্যে। সকাল থেকে আমার কপিলের মা আমার বসে দিতেছে না, কোন সময় দিবি কোন সময় দিবি। ওই মহিলার হলো এক কেলগেন বলতে কিছুই নাই, মানে যেটা মনে হইলো সৌদি আরবের মহিলাকে সৌদি আনকো, এইটা এক সেকেন্ডের ভিতরে যদি ওয়ে না হারে তাইলে শুরু করে দেয়, ঠিক আছে, ক্যাশ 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 ক্যাশ। যাই হোক, এইটা এনে দুবার আইছি, ওখানে মাতবাকের মধ্যে দুপুরে 3-4 পদের রান্না রান্না করে খাওয়ায় মাতবাকটা গুছাই থুয়ে এইটা দুবার আইছি। যাই দেখি কি ঘি বানায় গিরে সমান খাবুর করে দিছে, অন্তত 50টা বাটি মাখাইছে, 50টা বাটিল মানে পাতিল মাখাইছে, রান্নাঘর পাথর দিয়ে মাখাইতেছে চুলে মুলে। তা ধুয়ে পাল হায় কাপড় চোপড় ধুয়ে গোসল করে এসে বইছি, ও মা আজরাইল আইছে, মানে জান কবজ কবের, মানে কপিলের ছোট বোন, দুজন পোলাফানে গাট্টি বুকসান হয়ে চলে আইছে। ভাবছিলাম বিকালে মনে হয় কোনো কাজ নাই, ওই যে আইসে উদয় এসে উঠছে আইসে, দুদিন পর পর জামাই কোন হানে গেলি দৌড় বাইরে চলে আসে, কি মনটা হ্যাঁ, মানে আমার শরীর তো এখন ইমন ইমন করতেছে, মানে মনে হইতেছে না দাঁড়ায় কথা বলি আমি, এমন একটা অবস্থা। এই এত বড় একটা কার্পেট, ক্যামেরায় হয়তো ছোট দেখা যাইতেছে, বিশাল বড় একটা কার্পেট। এই কার্পেটটা সাবান পানি দিয়ে যে পাইপ দিয়ে ধুইছি, ঠিক আছে, এইভাবে চেয়ার টেয়ার দিয়ে 2 দিন ধরে এইগুলো করতে করতে জীবন শেষ। আবার বৃষ্টি আসার সম্ভাবনা আছে, আকাশে ডাকাডাকি করতেছে, এইদিকে একটু বৃষ্টি আসছে। এই হয়েছে বাইরের ওয়েদার। এটা যদি মেশিন এনে দুই তো 300-400 টাকা নিত, বাড়ির মানুষ এনে দুইলে 500-600 টাকা নিত, নতুন একটা কিনলে 1000 টাকা নিত। কিন্তু ওরা আমাদের দেয় এত কাম করাইবো, কইব না এই মেয়েটা এত কাম করলে একটা জিনিস এনে দেয়, একটা খাবারের জিনিস ও রাতে দেই, দুনিয়া মেজবান আনবো, দুনিয়া রুমের মধ্যে থুয়ে খাইবো, কিন্তু চাই দেখবো না।
কপিলের ছোট বোন গাট্টি বক্সা নিয়ে আসছিল, তার জন্য থাকতে পারে না, কারণ হয়েছে এক রুমের কার্পেট নিয়ে বাইরে ধুইছি, আরেক রুমে সব জিনিসপত্র নিয়ে রাখছি, কই ঘুমাইবো, এই জন্য আবার বাড়ি চলে গেছে। তারপরের দিন বিকালে আবার হুড় হুড় করে জামাই নিয়ে চলে আইছে। পরে এসে কপিলের বাবা কয় কি তাই বুরুস্টেট নিয়ে আসি গিয়ে বুরুস্টেট খাবে নে। কপিলের বাবা কিছু হলে অনেকগুলোই আনে, তো অনেকগুলো বুরুস্টেট আনছে। এদিকে কপিলের ভাই বউ একটা পোলাপান 5-6 জন নিয়ে বাপের বাড়ি গেছে, এই জন্য আমাকে অনেকগুলো বুরুস্টেট দিছে। আমি অতগুলো খাবো না, এই এক পিস খাবো আর সবগুলো ফ্রিজে রেখে দেবো, হয়তো পোলাপানরে খাওয়াই ফেলবো। সৌদি আরব একটা খাদ্দামা আরেকটা খাদ্দামার হাতে কথা বলার সুযোগ নাই। কপিলের মা আমারে দিয়ে পাঠাইছে বোনের বাসায়, এইগুলো দেওয়ার জন্য গেটের সামনে দাঁড়ায় রয়েছে, আর ওই মেয়েটারে পাঠায় কপিলের খালা ওই গেটের সামনে দাঁড়ায় রয়েছে। 1 মিনিটের মতো দাঁড়াইছিলাম, দুই দিকে দুইজনে তাকাই রয়েছে, আমরা আসলে কি বলি। ও হয়েছে একটা উগান্ডার মেয়ে, তো ওই ফার্স্ট দেখলাম।
আজকে 4-5 দিন ধরে ভিডিও দিতে পারি না, ঈদের আরো এক মাস আছে, আমার কপিলের মার ঈদ লেগে গেছে। কালকে হলো স্টোর রুম পরিষ্কার করাইছে, আজকে বিহাল 3টাইতে শুরু করছি। কপিল আসবো বউ পোলাপান নয়ে, তার বাসার রুম টুম আসলে ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না, পাগল হয়ে গেছি। এক বছরে ধুলে বালি, ঠিক আছে, দুনিয়া পুইসে পাইছে যাইরে পুইসে। এই যে রাত 8টা বাজে এনে গোসল করে আইছি, আইসে দিও মা 3 দিন ধরে ছোট মেয়ে আর জামাই মেয়ে হাসুরি 3 দিন, ওই 3 দিন ধরে হাজ হইলেই আসি, হাজ হইলে তাদের মানে দরবারে আসল লাগবো, এই যে হচ্ছে কথা। এনে আইসে তো আইসে, এনে তিনজন মানুষের নিকে তিন পদের নান্দা। এনে দিছি মুরগি হেদ্দু আটা দিয়ে কি জানি রানবো, এখানে হলো তরকারি দিছি, মানে শরীর এনে কুলাইতেছে না, কি করবো আর। আধখানের বেশি মুরগি আসলো, ঠিক আছে। এনে এই যে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে চলে দিছি মুরগি। এই মুরগির মধ্যে আটা দিব, আটা সেদ্ধ করব। এখন মেয়ার জামাই আর বিয়ে নেই এগুলো খাইবো না, তাকে জন্য এই যে মাংস রাঁধতেছি, মুরগির মাংস, ঠিক আছে। এইটুখানে তরকারি রান্না করতেছি। আমার ম্যাডামে 2 দিন রান্না করবে এসে এরকম করে পিস পড়াই ফেলাইছে।